Hello friends, Amritabani YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। 2025 সাল s নামের ব্যক্তিদের কেমন কাটবে আগামী বছরটি? দেখতে দেখতে 2024 সালও শেষ হয়ে এলো। এখন চলছে নভেম্বর, আর মাত্র একটা মাস, তারপরেই শুরু হবে নতুন বর্ষ, নতুন বছর, নতুন সকাল, নতুন আশা। আমাদের প্রত্যেক মানুষের মনেই এই নতুন কিছু আশা জাগে যে নতুন বছরে আমরা এইটা করব, নতুন বছরে আমরা এই কাজটা করে এই জিনিসটি কিনব বা আমাদের কাছে এটা ফেরত আসবে। আমরা অনেক কিছু ভেবে ফেলি, কিন্তু আজ আমি আপনাদের বলবো যে s নামের মানুষদের 2025 সাল কেমন যাবে। দর্শক বন্ধুরা, 2025 এ চারটে যোগ করলেই আপনি পাবেন 9 সংখ্যাটি। বন্ধুরা, এই 9 সংখ্যা এর মাধ্যমে এবং নামের প্রথম অক্ষর s দিয়ে আমরা যাচাই করে দেখব যে s নামের ব্যক্তিদের জন্য কি অপেক্ষা করছে আগামী বছরটা। দর্শক বন্ধুরা, ব্যবসা হোক, দাম্পত্য জীবন হোক, প্রেম হোক, বিবাহের জীবন হোক বা কেরিয়ারের দিক হোক, যে কোনো দিক থেকেই আমি সব কিছু আলোচনা একটা ভিডিওতেই করে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি দেখার আগে নিচের কমেন্টে আপনার শুভ নামটি উল্লেখ করে যান। দর্শক বন্ধুরা, আপনি কোনো বড়সড় জায়গায় ইনভেস্ট করতে পারেন। হ্যাঁ বন্ধু, অর্থাৎ কোনো ফান্ডে আপনি টাকা ঢালতে পারেন, তবে হ্যাঁ, আনলিমিটেড নয়। অবশ্যই আপনার কাছে আপনার বিপদের সময় বা প্রয়োজনের সময় সেই যে টাকা লাগবে হাতে সেই টাকা রেখে তবেই বাকিটুকু যেটা লাগবে না সেটাই ইনভেস্ট করুন।
আপনি বড়সড় কোনো প্রপার্টি কিনে নিতে পারেন, বা বলতে পারি যে কোনো দোকান, ছোটোখাটো কোনো জমি বা অন্য কোনো জায়গা কিনে রাখতে পারেন। এতে আপনি পরবর্তীকালে আরও অনেক টাকা ফেরত পাবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এছাড়াও আপনি নতুন সম্পর্কে জড়াতে চলেছেন যদি আপনি এখনও অবধি প্রেম টেম জীবনে না করে থাকেন। আর যারা প্রেম করছেন তারা তাদের সেই প্রেমের সম্পর্ককে পরিণতি দিতে পারবেন, অর্থাৎ আগামী বছরই আপনি বিবাহিত হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও যে সকল দম্পতিরা রয়েছেন তারাও তাদের জীবনে নতুন সদস্যকে আনতে চলেছেন আগামী বছরে। তাদের বাড়িতেও অতিথি আসবে, নতুন অতিথি, যাকে নিয়ে আপনাদের 2025 সালটা দারুণভাবে কেটে যাবে। হ্যাঁ বন্ধুরা, তবে বাচ্চার শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই প্রত্যেকটা বাবা মাকে ভুগতে হয় এবং আপনাদেরও কিন্তু ভুগতে হবে। এছাড়াও আমি বলবো s নামের মানুষদের ব্যবসা করার কথা, কারণ 25 সালে আপনাদের ব্যবসায় দারুণ সুযোগ রয়েছে। যারা যারা মনে মনে কল্পনা করেছেন যে আপনি নতুন ব্যবসা শুরু করবেন বা আপনার ব্যবসায় কোনো পরিবর্তন আনবেন, তারা অতি অবশ্যই সেই কাজগুলি করতে শুরু করে দিন, কারণ আগামী বছরটায় আপনার কাছে কোন সময় সুযোগ আসবে, বছরের শুরুতেই অথবা মধ্যভাগে কিংবা বছরের শেষ দিকেও আসতে পারে। তাই টানা কাজ করে যান সেই ব্যবসার পিছনে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আর 2025 সালে অবশ্যই আপনাকে একটু ঈশ্বরের প্রতি মনোযোগ বাড়াতে হবে, অর্থাৎ প্রত্যেক দিন ঠাকুর পুজো করতে হবে এবং মন থেকে ঈশ্বরকে ডাকতে হবে। তবেই আপনি এতদিন ধরে যে কাজটির পিছনে লেগেছিলেন, যে কাজটি আপনি সফল হয়ে উঠছিলেন না, সেই কাজটিকেও আপনি শেষ করবেন। শুধু তাই নয়, সেই কাজে আপনি 100% সাকসেস ফিরে পাবেন।
যে মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছিল, আপনাকে ভুল বুঝেছিল, সেই মানুষটিও আপনার জীবনে আবার ফেরত আসতে পারে। এইটুকু আশা আমি আপনাদের মনে জাগাতেই পারি। হ্যাঁ বন্ধুরা, আর 2025 সালে আপনার আয়ও যেমন হবে, উল্টো দিকে ব্যয়ও তেমন হবে। তাই দুদিকটাই আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। তবে হ্যাঁ, এমনটা হবে না আপনার হাতে টাকা থাকবে না, আপনাকে গরিবের মধ্যে ভুগতে হবে, এমনটা হবে না। কিন্তু যত আয় ততকে ব্যয়, এরকমই হবে, চলতে থাকবে। তাই বুঝে শুনেই আপনাদের চলাফেরা করতে হবে, অর্থাৎ টাকা পয়সা খরচ করতে হবে। কিছু সময়ের জন্য গ্রহের সঠিক অবস্থান থাকবে এবং সেই সময়ে আপনাকে কাজে লাগিয়ে আপনার কেরিয়ারে উন্নতি করতে হবে। যারা নিজেদের কেরিয়ারের প্রতি দারুণভাবে মনোযোগী বা দারুণভাবে কেরিয়ারের প্রতি আপনারা যত্নশীল, অর্থাৎ সেই দিকেই আপনারা মন দিয়েছেন, তাদের কিন্তু কেরিয়ারে উন্নতি করতে পারবেন দারুণভাবে এবং সামাজিক ক্ষেত্রে আপনি অনেক মান সম্মান লাভ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যারা চাকরির জন্য এতদিন ধরে অপেক্ষা করে রয়েছিলেন তাদেরও কিন্তু চাকরির সুযোগ আসতে চলেছে এবং যারা নিজেদের কর্মক্ষেত্রে একেবারে অটল, অর্থাৎ দারুণভাবে কাজ করছেন, তারা তাদের চাকরিতে হোক বা যে কোনো ব্যবসায় হোক দারুণ পদোন্নতি করতে চলেছেন এবং আয় আপনার দ্বিগুণ পরিমাণে বাড়বে। এই সময়টাকে অবশ্যই আপনি সঞ্চয় করে রাখবেন। কিন্তু ওই যে বললাম, যতকে আয় ততকে ব্যয় হতে পারে, তাই সঞ্চয়ের পরিমাণটা খুব একটা হবে না বোধ হয় আগামী বছর। যাই হোক, আজকের পর্ব এই পর্যন্তই। ভালো তো যদি লাগে অবশ্যই আপনাদের কাছে এটুকুনি আশা করি একটা লাইক এবং কমেন্টে লিখুন আপনার নাম এবং আপনি কোথা থেকে দেখছেন। আর পারলে এই ভিডিওটিকে আপনার বন্ধুদের শেয়ার করে দিন। ধন্যবাদ।